বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। তো রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে তেলাকুচি শাকের চচ্চড়ি। তো আমি তেলাকুচি শাকটা তুলে নিয়েছি। এটা যেখানে সেখানেই হয়, বলতে গেলে বেশিরভাগ বাড়ির বাইরের দিকেই হয় এই শাকটা। অনেকেই সবাই শাকটা চেনে, রান্নাও করে। তো আপনাদের কাছে শাকটা নিয়ে চলে এসেছি। তেলাকুচি শাকের আমি চচ্চড়িটা বানাবো। তো প্রথমেই শাকটা আমি ভালো করে কেটে নেবো, কেটে ধুয়ে রাখবো, তারপরে রান্নাটা আমি বানাবো। তো রান্নাটা যখন করবো তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। তো চলুন তাহলে শাকটা আমি ভালো করে আগে কেটে নিই, তারপর আপনাদেরকে আমি দেখাবো কেটে নিয়ে। কুচিটা কাটা হয়ে গেছে, কেটে নিয়ে ভালো করে জল দিয়ে দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তার সঙ্গে আমি একটু আলু আর বেগুনও অ্যাড করেছি। তো এবারে আমি রান্নাটা শুরু করব। চলুন রান্নাটা তাহলে শুরু করা যাক। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আমি এখানে গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তো আমি এর তেলের মধ্যে দেবো কালো জিরে, কালো জিরে এক চামচ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। জিরেটা ভালো করে আমি একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, তার মধ্যে দেবো আমি এক চামচ রসুন বাটা। রসুনটা ভালো করে আমি একটু ভেজে নেব। আর কোনো মশলা আমি এর মধ্যে ব্যবহার করব না, পেঁয়াজ আদা এসব কিছু আমি ব্যবহার করব না। এই দিয়ে আমি এবারে চচ্চড়িটা বানাবো। আর চচ্চড়িটা যে বানাবো আমি একবারেই বসিয়ে দেবো, আলাদা করে সেদ্ধ করে বসাবো না। মশলা কষে একবারে আমি বসিয়ে দেবো। রসুনটা লালচে লালচে ভাব হয়ে গেছে, আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম আগেই। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিলাম। তেলাকুচির শাকটা আমি এবারে কড়ার মধ্যে দিয়ে দিলাম। একদম সিম্পলভাবে রান্না, আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। ভালো করে আমি এবারে এটা মিক্স করে নেব আলুর সঙ্গে রসুনের সঙ্গে। হাফ চামচ নুন দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম।
কিছুক্ষণ ওটা আমি কষে নেব। কষা হয়ে গেছে, এবারে আমি বেগুনটাও দিয়ে দিলাম। বেগুনটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি জল দিয়ে দেবো। জলটা দেওয়ার পর আমি সামান্য নুন দিলাম, কেন আমি প্রথমে নুন দিয়েছি তার জন্য আমি অল্প করে নুনটা দিলাম। পাঁচ মিনিট আমি রাখবো, তারপর খুলে দেখব ঢাকনাটা কতটা কি সেদ্ধটা হয়েছে। তেলাকুচিটা ঠিক হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে দেখব। সেদ্ধ হয়ে গেছে আলু, বেগুন, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে তেলাকুচি। তো আমি একটু আলুগুলো ঘেঁটে দেবো। এইভাবে আমি আলুগুলো একটু ঘেঁটে দেবো। আর কিছুক্ষণ রাখবো আমি, তারপর নামিয়ে নেবো। সামান্য চিনি দিলাম যাতে খেতে আরও টেস্টি হয়। যে কোনো শাকে একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। তেলাকুচি শাকের চচ্চড়ি হয়ে গেছে। আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। তেলাকুচির চচ্চড়ি আমি একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন, ফার্স্ট থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তেলাকুচির চচ্চড়ি এটা গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।